আপনারা নিচিন্ত থাকুন যদি তিপ্রা মুথার সঙ্গে এইভাবে মিতালি করে তিপ্রা সাদের সঙ্গে তিপ্রা সাহ একট নিয়ে যদি বিরোধিতা করে আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে দূরে নিচে ক্ষমতা আছে কাজে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে যেইভাবে সুর ছুরি আজকে ওনাদের বৈতরণী পার হওয়ার পর তিপ্রাসাদের বিরুদ্ধে জনজাতির বিরুদ্ধে আজকে সবকা সবকা বিকাশের কথা বলে আজকে আমাদের তিপ্রাসাদেরকে বিনাশ করার একটা ষড়যন্ত্র চলছে প্রচার চলছে প্রয়াস চলছে আজকে উন্নয়নের কথা বলে আজকে ডেভেলপমেন্টের কথা বলে কারা উন্নয়ন হয়েছে কাদের সঙ্গে আপনারা সব কাছার বিকাশ আজকে তীব্রসাদেরকে বাদ দিয়ে কখনো সব কাছার বিকাশ হবে না যার জন্য তীব্র মুথা পাতি আজকে থেকে শুরু হয়েছে আগামী দিনে যদি আমাদের তীব্রসাদের যে দিমাগ তীব্রসাদের যে দাবি দাবাগুলি যদি পূরণ না হয় সারা ত্রিপুরা রাজ্যের বিজেপি আবার বড়মুড়া মাহারের মতো ওই আইপিএফটি প্রিয়তে যেইভাবে আমাদের রাস্তা ব্লক যেভাবে ব্লক হয়েছেন আমাদেরকে চুনকালি দিয়ে বিভ্রান্ত করে আজকে একবার বৈতরণী পার হতে পারে দ্বিতীয়বার জীবনে পার হতে পারবো না সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই রাজ্যের বিজেপি সরকারকে জানান দিতে চাই নমস্কার সবাইকে